প্রাচীনকালের এক রহস্যময় গ্রামে, যেখানে পাহাড়ের কোল ঘেঁষে সবুজ উপত্যকা আর চারণভূমি বিস্তৃত ছিল, সেখানে একজন রাখালের জীবনের অসাধারণ গল্প জড়িয়ে আছে। এই গল্প সবর, ঈমান আর আল্লাহর পথে সদকার অলৌকিক বরকতের এক অনুপম দৃষ্টান্ত। মদিনার কাছে একটি ছোট্ট গ্রামে, যেখানে ধুলো বালির পথ আর মাটির ঝুপড়ি জীবনের সরলতা ফুটিয়ে তুলত, সেখানে বাস করত একজন নেকদিল রাখাল। তার জীবন ছিল গরিবীর মাঝেও ঈমানে ভরপুর, আর তার হৃদয় ছিল আল্লাহর প্রতি অগাধ ভরসা। এই গল্পে রয়েছে তার পরীক্ষা, তার সংগ্রাম আর শেষ পর্যন্ত আল্লাহর রহমতের এক অপূর্ব বিজয়। এই গল্পে আমরা দেখব কিভাবে একজন সাধারণ মানুষ তার বাবার উপদেশকে জীবনের পাথেয় করে বিপদের মুখেও হাল ছাড়েনি এবং কিভাবে তার সদকা আর সবর তার ভাগ্যকে পাল্টে দিয়েছিল। এটি একটি গল্প যা হৃদয় ছুঁয়ে যায়, যা শিক্ষা দেয় যে আল্লাহর পথে দেওয়া কখনো বৃথা যায় না। মদিনার একটি ছোট্ট গ্রামে একজন রাখাল থাকত, তার নাম আবদুল্লাহ ছিল। আবদুল্লাহ একজন নেকদিল কিন্তু গরিব মানুষ ছিল, আর একটি ছোট্ট ঝুপড়িতে তার জীবন সবর আর শুকরের সাথে কাটাচ্ছিল। তার জীবনের সবচেয়ে বড় সহায় ছিল তার ছাগলগুলো। আবদুল্লার মা তখন পর্যন্ত মারা গিয়েছিল। বাড়িতে তার এক স্ত্রী ছিল যার নাম আয়েশা ছিল, যে সবর আর শুকর করা মহিলা ছিল, এবং একটি নাদুস নুদুস ছেলে যে তখনও হাঁটতে শিখছিল। এর বাইরে আবদুল্লার সহায় ছিল কেবল তার বুড়ো বাবা, যে বুড়ো বয়স আর অসুখের ভারে জর্জরিত হয়ে পড়েছিল। বুড়ো বাবা তার যৌবনে রাখালি ছিল। সে পুরো জীবন ছাগলের পাল নিয়ে জঙ্গলে, উপত্যকায় আর চারণভূমিতে কাটিয়েছিল। তার মুখে রোদের তাপের দাগ ছিল আর হাতে কঠিন পরিশ্রমের রেখা, কিন্তু তার হৃদয়ে ঈমান ছিল আর জিভায় সব সময় আল্লাহর জিকির থাকত। একদিন আবদুল্লার বাবার শরীর খুব খারাপ হয়ে গেল। আবদুল্লাহ তার কাছে বসেছিল, কাছেই তার স্ত্রী আয়েশা তার ছোট্ট ছেলেকে সামলাচ্ছিল। ঝুপড়ির ভেতর হালকা বাতাসের ঝাপটা আসছিল আর পরিবেশে নীরবতা ছড়িয়েছিল। আবদুল্লার বাবা দুর্বল কণ্ঠে বলল, বেটা আবদুল্লাহ, আমার জীবনের প্রদীপ নিভতে চলেছে। আমি তোমার জন্য কোনো ধন বা সম্পত্তি রেখে যাইনি। আমার সম্পদ শুধু এই ছাগলগুলো, যেগুলো তোমাকে সামলাতে হবে। কিন্তু একটা উপদেশ আছে, যদি তুমি মনে রাখো তাহলে আল্লাহ তোমার জীবন সহজ করে দেবেন। আবদুল্লাহ চোখে জল নিয়ে সম্মানের সাথে বলল, আব্বাজি, আপনি হুকুম করুন, আপনার প্রতিটি উপদেশ আমার জীবনের সহায় হবে। বুড়ো বাবা কাপা কণ্ঠে বলল, বেটা, আমি সারা জীবন রাখালি করে কাটিয়েছি, অনেক কিছু দেখেছি আর শিখেছি। একটা কথা সবসময় হৃদয় গেঁথেছিল যে যে মানুষ আল্লাহ পথে খরচ করে, সদকা দেয়, আল্লাহ তার সম্পদে বরকত দেন এবং তাকে বিপদ থেকে রক্ষা করেন। আবদুল্লাহ, যদি তুমি চাও যে তোমার জীবন সুখে শান্তিতে কাটুক, তোমার ওপর কোনো বড় বিপদ না আসুক আর তোমার সম্পদ সবসময় বাড়তে থাকুক, তাহলে সদকা দিয়ে যাও। বেটা, আল্লাহর পথে খরচ করা কখনো ছাড়ো না। এই বলে তার বাবা দীর্ঘ নিঃশ্বাস নিল।
ঠোঁটে কালিমা পড়তে থাকল এবং আবদুল্লার হাত নিজের হাতে ধরে চোখ চিরতরে বন্ধ করে ফেলল। আবদুল্লার হৃদয় যেন পাহাড় ভেঙে পড়ল, চোখ থেকে অশ্রু ঝরছিল। সে তার বাবার পায়ের কাছে লুটিয়ে পড়ল। তার স্ত্রী আয়েশাও কাঁদতে লাগল। সেদিন আবদুল্লাহ তার বাবাকে কবর দিল এবং কবরের পাশে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করল, আব্বাজি, আপনার উপদেশ আমার জীবনের প্রদীপ হবে। আমি প্রতিজ্ঞা করছি যে সদকা দেওয়া কখনো ছাড়ব না, যত গরিবই হয়ে যায়। আবদুল্লাহ তার বাবার ইন্তেকালের পর আরও বেশি গম্ভীর ও দায়িত্বশীল হয়ে গেল। এখন সে জানত যে তার স্ত্রী আয়েশা আর ছেলে তার উপরই নির্ভর করে। তাকে শুধু তার পরিবার পালনই করতে হবে না, তার বাবার উপদেশও পালন করতে হবে। সে শুধু একজন রাখালই ছিল না, কাঠ কাটার কৌশলও জানত। এই কারণে সে তার জীবনের দিনগুলো এভাবেই কাটাত। সকাল সকাল ছাগলগুলোকে জঙ্গলের দিকে নিয়ে যেত, তাদের সবুজ ঘাসের মাঠে ছেড়ে দিত এবং নিজে কুড়াল তুলে গাছের শুকনো কাণ্ড আর ডাল কাটতে লাগল। সারাদিন সে ছাগলগুলোর ওপর নজর রাখত আর পাশাপাশি কাঠ কেটে একটা বড় মোট বানাত। সন্ধ্যা নামতে শুরু করলে সে কাঠগুলো দড়ি দিয়ে বেঁধে মাথায় তুলে নিত। তারপর একটা বিশেষ আওয়াজ করত, যা শুনে তার ছাগলগুলো তৎক্ষণাৎ জড়ো হয়ে যেত। ছাগলগুলো খুব বুদ্ধিমান ছিল এবং আবদুল্লার আওয়াজ শুনেই সোজা বাড়ির দিকে চলে যেত। আবদুল্লাহ নিজে কাঠের মোট মাথায় রেখে বাজারের দিকে রওনা হতো। বাজারে যখন সে তার কাঠ বিক্রি করত, তখন তার হাতে কিছু মুদ্রা আসত। এই মুদ্রাগুলো সে খুব ভেবেচিন্তে খরচ করত। কিছু মুদ্রা দিয়ে আটা আর খাওয়া দাওয়ার জিনিস কিনে নিত এবং বাকি থেকে সবসময় একটি অংশ তার বাবার উপদেশ অনুযায়ী সৎকায় দিয়ে দিত। প্রায়ই এমন হতো যে সে বাজার থেকে বাড়ি ফেরার পথে কোনো ফকির, এতিম বাচ্চা বা ক্ষুধার্ত মুসাফিরকে দেখে ফেলত। সে তার পকেট থেকে কিছু মুদ্রা বের করে তাদের হাতে দিয়ে দিত। কখনো কখনো সে রুটি বা খাবারের কিছু জিনিস কিনে কোনো অভাবীকে খাইয়ে দিত। এসব করতে গিয়ে তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি মিলত। তার স্ত্রী আয়েশা প্রায়ই জিজ্ঞেস করত, আবদুল্লাহ, আমরা নিজেরাই এত গরিব, তুমি প্রতিদিন টাকা সৎকায় কেন দিয়ে দাও? কখনো কখনো তো আমাদের বাড়ির জন্য কিছু কম পড়ে যায়। আবদুল্লাহ হেসে জবাব দিত, বেগম, এটা আমার আব্বার উপদেশ। তিনি বলতেন যে সৎকা দেওয়া থেকে বিপদ দূর হয়ে যায় আর আল্লাহ বরকত দেন। আমরা গরিব ঠিকই, কিন্তু আল্লাহর পথে দেওয়া থেকে আমাদের কখনো অভাব হবে না। আয়েশা চুপ করে যেত, কারণ সে জানত যে আবদুল্লার হৃদয় খুব নরম এবং সে তার বাবার কথা কখনো অমান্য করবে না। এভাবে আবদুল্লার জীবন সৎকা আর পরিশ্রমের মাঝে চলছিল। আবদুল্লার জীবন বাহ্যত স্বাভাবিকভাবে চলছিল। সকালে সে ছাগলগুলোকে চারণভূমির দিকে নিয়ে যেত, সারাদিন কাঠ কাটত আর সন্ধ্যায় ছাগলগুলোকে বাড়ির দিকে হাঁকিয়ে বাজারে কাঠ বিক্রি করে আসত। কিন্তু মানুষের জীবন সবসময় একরকম থাকে না। কখনো সুখ থাকে, কখনো পরীক্ষা আসে। আর আসল পরিচয় তখনই হয় যে মানুষ তার রবের উপর কতটা ভরসা করে।
একদিন আবদুল্লাহ সবসময়ের মতো জঙ্গলে গেল। ছাগলগুলোকে চারণভূমিতে ছেড়ে দিয়ে সে নিজে কাঠ কাটায় ব্যস্ত হয়ে গেল। সন্ধ্যার কাছাকাছি সে কাঠের একটা মোট তৈরি করল, দড়ি দিয়ে বেঁধে মাথায় তুলে নিল এবং ছাগলগুলোকে তার বিশেষ আওয়াজ দিল। সব ছাগল তার পিছু পিছু চলতে লাগল। আবদুল্লাহ তাদের বাড়ির পথে লাগিয়ে নিশ্চিন্ত হল এবং নিজে কাঠ বিক্রি করতে বাজারের দিকে চলে গেল। কিন্তু সে জানত না যে পথে একজন মুখোশধারী চোর তার উপর নজর রাখছিল। মুখোশধারী লুকিয়ে পায়ে হেঁটে এলো এবং পাল থেকে একটি ছাগল ধরে পালিয়ে গেল। ছাগলটি সামান্য আওয়াজ করল, কিন্তু আবদুল্লাহ ততক্ষণে অনেক দূরে চলে গিয়েছিল। এভাবে সেই ছাগলটি হারিয়ে গেল। আবদুল্লাহ বাজারে কাঠ বিক্রি করল, সব সময়ের মতো কিছু মুদ্রা সৎকায় দিল এবং কিছু জিনিস কিনে খুশি মনে বাড়ি ফিরল। কিন্তু যেই সে ঝুপড়ির কাছে পৌঁছল, দেখল তার স্ত্রী আয়েশা দরজায় দাঁড়িয়ে আছে। তার মুখে উদ্বেগের ছাপ ছিল। আবদুল্লাহ তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, আয়েশা, এটা কি ব্যাপার? তুমি এত উদ্বিগ্ন কেন মনে হচ্ছে? আয়েশা উদ্বিগ্ন কণ্ঠে বলল, আবদুল্লাহ, আজ অদ্ভুত ঘটনা ঘটেছে। তোমার আওয়াজ শুনে ছাগলগুলো তো বাড়ি ফিরে এসেছে, কিন্তু একটি ছাগল ফিরেনি। আমি অনেক খুঁজেছি, কিন্তু সে কোথাও নজরে আসেনি। এ কথা শুনে আবদুল্লার হৃদয় ধক করে উঠল। সে তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে ছাগল গুনতে লাগল। সত্যি একটি ছাগল কম ছিল। সে তার ছেলের দিকে তাকাল, যে নিষ্পাপ চোখে বাবার দিকে তাকাচ্ছিল। আবদুল্লার হৃদয় ভার পড়ে গেল। সে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল, তারপর আস্তে করে বলল, আয়শা, মনে হয় আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেছেন। হয়তো কোনো চোর তাকে চুরি করে নিয়ে গেছে। যাই হোক, আমাদের সবর করতে হবে। যা কিছু আমাদের, তা আসলে আল্লাহর দেওয়া। যদি একটি ছাগল চলে গিয়ে থাকে, তাও তারই সম্পত্তি ছিল। আয়েশা মাথা নিচু করল, কিন্তু তার চোখে উদ্বেগ তখনও ছিল। আবদুল্লাহ নিজের হৃদয়কে সান্ত্বনা দিল যে এটা সময়ের পরীক্ষা। তার বাবার উপদেশ মনে পড়ল যে সদকা বিপদ দূর করে দেয়। সে মনে মনে শুকরিয়া আদায় করতে লাগল যে যদি একটি ছাগল গিয়ে থাকে, তাহলে হয়তো কোনো বড় বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছেন। এভাবে আবদুল্লার পরীক্ষার প্রথম দিন শুরু হল। তার ধারণা ছিল না যে এই পরীক্ষা আরও বাড়বে এবং তার সবরের পরীক্ষা আরও বাড়িয়ে দেওয়া হবে। সময়ের চাকা ঘুরতে থাকল, কিন্তু আবদুল্লার জীবনের সুখের জায়গায় মুশকিল আসতে লাগল। যেদিন একটি ছাগল হারিয়ে গিয়েছিল, আবদুল্লাহ সবর করে নিয়েছিল এবং ভেবেছিল হয়তো এটা একটি ছোট পরীক্ষা। কিন্তু দিন গড়াতে লাগল এবং একে একে তার আরও ছাগল হারাতে লাগল। প্রথমে তার মনে হল যে হয়তো ছাগলগুলো জঙ্গলে কোথাও হারিয়ে যাচ্ছে, কিন্তু আসল সত্য ছিল যে সেই মুখোশধারী চোর মাঝে মাঝে তার পালে হাত সাফ করে যাচ্ছিল। আবদুল্লাহ যখন এটা বুঝতে পারল, তখন তার হৃদয়ে আরও বেশি ভার পড়ল। কিন্তু সে একসঙ্গে ছাগল আর কাঠ দুটোরই তদারকি করতে পারত না। ছাগলের কমতি তার জীবনে সরাসরি প্রভাব ফেলল। আগে যখন তার কাছে বেশি ছাগল ছিল, তখন তাদের থেকে ভালো পরিমাণে দুধ পাওয়া যেত। সে দুধ তার পরিবারের জন্য রাখত এবং বাকি দুধ গরিবদের মাঝে বিলিয়ে দিত। তার বাবার উপদেশ সবসময় তার হৃদয়ে গেঁথেছিল যে সদকা দেওয়া থেকে বরকত হয়, তাই সে তার গরিবী সত্ত্বেও দুধ সদকায় দিত। কিন্তু এখন অবস্থা বদলাতে লাগল। যত ছাগল কমতে লাগল, দুধের উৎপাদনও কমতে লাগল। আগে যে সে সুখে শান্তিতে অন্যদের দিত, এখন ততটুকুও পাওয়া যেত না যে নিজের পরিবারের চাহিদা পূরণ করতে পারে।
একদিন এমনও এলো যে সে খালি পাত্র নিয়ে বসে রইল এবং তার স্ত্রী আয়েশা ভেজা চোখে বলল, আবদুল্লাহ, আজ আমাদের ছেলে দুধ চেয়েছে, কিন্তু আমি পাত্রে এক ফোঁটাও পাইনি। আমাদের তো অন্যদেরও পান করাতে হতো, কিন্তু এখন নিজের ছেলেকেও দিতে পারছি না। আবদুল্লার হৃদয়ে এই কথা তরবারির মতো লাগল। সে ভেতরে ভেতরে ভেঙে পড়ল। তার মনে হল যেন সে তার বাবার উপদেশ পালনে বঞ্চিত হচ্ছে। সে ভাবত, আমি সদকা করতে পারছি না, এটাই হয়তো কারণ যে আল্লাহ আমার রিজিক কমিয়ে দিয়েছেন। এখন তার মুশকিল আরও বেড়ে গিয়েছিল। যদি সে কাঠ বিক্রি করতে না যেত, তাহলে খাবারের জিনিস কোথা থেকে আসত? আর যদি ছাগলগুলোকে জঙ্গল থেকে সোজা বাড়ি না পাঠাত, তাহলে চোর আবার হাত সাফ করত না। সে দুটো কঠিন পথের মাঝে আটকে গিয়েছিল। একদিকে কাঠের ভার ছিল, যার বিনা তার চুলা জ্বলত না, আর অন্যদিকে ছাগলগুলো ছিল, যেগুলো দিন দিন কমে যাচ্ছিল। আবদুল্লার কাছে কোনো সমাধান ছিল না। বাড়িতে গরিবি বাড়তে লাগল। আয়েশার কাপড় পুরানো হয়ে টুকরো দিয়ে ভরে গেল। ছেলের জন্য নতুন জামা কেনার সাহস হতো না। খাবারের জন্য প্রায়ই ডাল বা শুকনো রুটিই মিলত। আবদুল্লাহ রাতে উঠে দোয়া করত, হে আল্লাহ, এসব তোমার পরীক্ষা। আমি জানি যে আমার সদকা বন্ধ হয়ে গেছে এবং এই কারণে বরকতও উঠে গেছে, কিন্তু হে রব, আমাকে আবার সেই সামর্থ্য দাও যাতে আমি অন্যদের দিতে পারি। আমাকে অটল পদে রাখো এবং সবর দাও। আবদুল্লার চোখ থেকে অশ্রু ঝরতে লাগত, কিন্তু তবু সে হাল ছাড়ত না। হৃদয়ে আশা রাখত যে আল্লাহ অবশ্যই কোনো পথ বের করবেন। আবদুল্লার অবস্থা যতই খারাপ হল, সে হাল ছাড়েনি। গরিবী, ছাগলের কমে যাওয়া, বাড়ির তঙ্গি, এসব কিছুই তার জন্য পরীক্ষা ছিল। কিন্তু তার হৃদয়ে একটা কথা দৃঢ় ছিল যে সে সদকা দেওয়া কখনো ছাড়বে না। একদিন সে তার স্ত্রী আয়েশাকে বলল, আয়েশা, আমি ঠিক করেছি ছাগলগুলোকে এখন জঙ্গলে নিয়ে যাব না। সেখানে গিয়ে তারা একে একে চুরি হয়ে যাচ্ছে। এখন আমি নিজে জঙ্গলে যাব, কাঠও কাটব এবং ছাগলের জন্য ঘাসও আনব। এভাবে ছাগলগুলো বাড়িতেই থাকবে এবং নিরাপদ থাকবে। এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল, কিন্তু কাজে আবদুল্লার পরিশ্রম দ্বিগুণ হয়ে গেল। সকাল সকাল সে কুড়াল নিয়ে জঙ্গলে যেত, কাঠ কাটত এবং মোট বানিয়ে বাজারে নিয়ে যেত। সেখানে কাঠ বিক্রি করে যে মুদ্রা পেত, তা থেকে আগে একটা অংশ আলাদা করত এবং সদকার জন্য কোনো ফকির বা অভাবীকে দিয়ে দিত। তারপর বাকি টাকা দিয়ে বাড়ির জন্য জিনিস কিনত। বাজার থেকে ফিরে সে সোজা বাড়ি আসত না, বরং আবার জঙ্গলে যেত। সেখানে ঘাস কেটে কাঁধে তুলে নিত এবং তারপর সন্ধ্যার সময় বাড়ি পৌঁছত। ছাগলগুলোকে ঘাস দিত এবং ক্লান্তিতে ভেঙে পড়ে বসে পড়ত। তার পরিশ্রম এখন দ্বিগুণ হয়ে গিয়েছিল। শারীরিক ক্লান্তি তার মুখে ঝলকতে লাগল, হাতে ফোসকা পড়তে লাগল, কিন্তু হৃদয়ে ইমানের আলো অটুট ছিল। আবদুল্লাহ যখন রাতে তার ঝুপড়ির কোণে চাটাইয়ে বসত, তখন তার সামনে অনেক প্রশ্ন থাকত। আমার সদকা কি কখনো ফল দেবে? এই সব মুশকিল কি শেষ হবে? কিন্তু হৃদয়ের ভেতর থেকে আওয়াজ আসত, আল্লাহ সবরকারীদের সাথে আছেন। এভাবে রাতের নীরবতায় যখন সবাই ঘুমিয়ে থাকত, সে তার রবের সামনে সিজদায় পড়ে দোয়া করত, হে আমার পালনকর্তা, আমি তোমার পরীক্ষায় রাজি আছি। তুমি যা দিয়েছ তাও তোমার, যা নিয়ে নিয়েছ তাও তোমার। হে আল্লাহ, আমার জন্য রিজিকের দরজা খুলে দাও, যাতে আমি তোমার পথে আরও বেশি খরচ করতে পারি। আমাকে তোমার রহমত থেকে হতাশ করো না, আমাকে সবর আর অটলতা দাও। আবদুল্লাহর অশ্রু তার দোয়ার সাথে ঝরতে থাকত। সে ক্লান্তি সত্ত্বেও ইবাদতে শান্তি পেত। এই শান্তি তার হৃদয়ে হৌসলা দিত যে কাল আবার সকালে উঠবে, আবার জঙ্গলে যাবে, আবার পরিশ্রম করবে এবং আবার সৎকা দেবে। তার স্ত্রী আয়েশা কখনো কখনো অবাক হয়ে দেখত যে এত কঠিন পরিশ্রম আর তঙ্গির মাঝেও তার স্বামীর হৃদয় আল্লাহর কাছে আরও কাছে যাচ্ছে। সে ভাবত, এই মানুষটি সত্যিই সবরকারী, আল্লাহ এর সবরের ফল অবশ্যই দেবেন। আবদুল্লাহর হৃদয়ে যদিও তার ছাগল হারানোর দুঃখ ছিল, কিন্তু সে কখনো জিহ্বায় শিকায়েত করেনি, বরং সে প্রতি মুহূর্তে আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। তার বিশ্বাস ছিল যে সৎকা আর সবর একদিন তার ভাগ্য বদলে দেবে। একদিন সব সময়ের মতো আবদুল্লাহ জঙ্গলে কাঠ কাটছিল। রোদ তীব্র ছিল, ঘাম তার কপালে মুক্তোর মতো ঝরছিল। কুড়ালের প্রতিটি আঘাতের সাথে সে ক্লান্তিতে ভেঙে পড়ছিল। কিন্তু হঠাৎ তার নজর একটি অদ্ভুত আর বিচিত্র গাছের ওপর পড়ল। গাছের একটি কাণ্ড মাটি থেকে কিছুটা উঁচু হয়ে বেরিয়েছিল, যেন মাটির নিচে কিছু লুকানো আছে। আবদুল্লার হৃদয়ে কৌতূহল জাগল। সে কুড়াল একপাশে রেখে সেখানে খোঁড়াখুড়ি শুরু করল। মাটির স্তূপ সরতে লাগল এবং কিছুক্ষণ পর তার হাত একটি কাঠের সিন্দুকে ঠেকল। আবদুল্লার ধড়কন তীব্র হয়ে গেল। সে সাবধানে সিন্দুকটি বের করল এবং যখন ঢাকনা খুলল, তখন তার চোখ বিস্ময়ে ছড়িয়ে গেল। সিন্দুকটি সোনার মুদ্রা আর মূল্যবান গহনায় ভরা ছিল। সে অজান্তেই সিজদায় পড়ে গেল এবং রবের শুক্রিয়া আদায় করতে লাগল। হে আল্লাহ, এসব তোমার দান, তুমি আমার পরিশ্রম আর আমার সৎকাকে বৃথা যেতে দাওনি। আনন্দে ভরা হৃদয় নিয়ে যখন সে সিন্দুকটি উঠিয়ে বাড়ি ফিরল, তখন তার স্ত্রী আয়েশা দরজায় বিস্ময়ে তাকাতে লাগল। এটা কি আবদুল্লাহ? তার জিহ্বা কাঁপতে লাগল। আবদুল্লাহ হেসে বলল, আয়েশা, এটা আল্লাহর সাহায্য। তিনি আমাদের তার রহমত দিয়ে পুরস্কৃত করেছেন। আমি এখন ঠিক করেছি যে আগের চেয়ে বেশি তার পথে খরচ করব। এই ধন আমার জন্য নয়, বরং আল্লাহর দিনের জন্য, গরিব আর অভাবীদের জন্য। আয়েশার চোখে অশ্রু এলো। সে তার স্বামীর সবরকারী হৃদয়ের মহত্ব বুঝতে পারল। কিন্তু আল্লাহর করামত এখানেই শেষ হল না। পরের দিনই আরেকটি অদ্ভুত ঘটনা ঘটল। সেই মুখোশধারী চোর, যে দীর্ঘদিন ধরে আবদুল্লার ছাগল চুরি করছিল, সেদিন তার হাভেলির দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিল। আবদুল্লার সেই বুদ্ধিমান ছাগলগুলো, যেগুলো তার পালের অংশ ছিল, সুযোগ পেয়ে সবাই মিলে পালিয়ে সোজা আবদুল্লার বাড়ি ফিরে এলো। আবদুল্লাহ আর তার স্ত্রী আয়েশা এই দৃশ্য দেখে আনন্দে উঠে নাচতে লাগল। এটা যেন কোনো মোজেজা ছিল না যে হারানো ছাগলগুলো এভাবে তাদের মালিকের বাড়ি ফিরে এলো। আবদুল্লাহ শুকরের অশ্রু ফেলল এবং বলল, আয়েশা, দেখো, আমার সম্পদ হালাল ছিল, তাই ফিরে এসেছে। এদিকে গ্রামবাসীরাও খবর পেল, কাজীকে জানানো হল এবং চোর অবশেষে ধরা পড়ল।
সবাই অবাক হল জেনে যে সে কোনো গরিব ছিল না, বরং গ্রামের একজন ধনী ব্যক্তি ছিল, যে লোভের বশে অন্যের সম্পদ চুরি করে নিজের ধন বাড়াত। কাজী যখন তার হিসাব খুলল, তখন সব চুরির মাল জব্দ করে আসল মালিকদের ফিরিয়ে দেওয়া হল এবং চোরের জন্য কঠিন শাস্তির হুকুম দেওয়া হল। এভাবে তার হারাম সম্পদ এক মুহূর্তে শেষ হয়ে গেল। আবদুল্লাহ এই দৃশ্য দেখে ভাবল, সত্যি হারামের সম্পদ কখনো টিকে না, এটা এক মুহূর্তে ধ্বংস হয়ে যায়। কিন্তু হালাল সম্পদ আর আল্লাহর পথে দেওয়া সদকা মানুষের ভাগ্য বদলে দেয়। এখন আবদুল্লার কাছে ছাগলের পালও ফিরে এসেছিল এবং ধনের সিন্দুক তার গরিবীকে সমৃদ্ধিতে বদলে দিয়েছিল। তার বাড়িতে শান্তি ফিরে এসেছিল, স্ত্রী আয়েশা আর ছেলে সুখী হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় কথা, আবদুল্লার হৃদয় আগের চেয়ে আরও বেশি আল্লাহর কাছে এসেছিল। সে বলতো, এসব আমার সদকার বরকত, আমি এখন আগের চেয়ে বেশি আল্লাহর পথে খরচ করব। এভাবে আবদুল্লার ভাগ্য বদলে গেল, গরিবী সমৃদ্ধিতে রূপান্তরিত হল এবং গ্রামবাসীরাও তার ঈমান আর উদারতায় মুগ্ধ হয়ে বলতো, সত্যি সদকার সত্যিকারের বরকত ভাগ্য বদলে দেয়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের খুব পছন্দ হয়েছে। তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এবং অন্যেরও সদকা দেওয়া এবং আল্লাহর পথে খরচ করার জন্য উৎসাহিত করো। আল্লাহ তোমাদের অবস্থাও বদলে দেবেন।